মাছের আড়ত থেকে এক পেটি ইলিশ মাছ চুরি করে খুচরো বাজারে বিক্রির সময় এক যুবককে ধরে পুলিশের হাতে তুলে দিলেন বাজারের ব্যবসায়ীরা। মঙ্গলবার সাত সকালে এমনই অভিযোগকে ঘিরে জোর চাঞ্চল্য ছড়ালো মালদার কোতোয়ালি বাজার এলাকায়। জানা গেছে, ধৃত যুবকের বাড়ি কোতোয়ালির আরাপুর নাদাপপাড়ায়। তার বিরুদ্ধে অভিযোগ, সে মালদা শহরের রথবাড়ি মাছের আড়ত থেকে এদিন এক পেটি ইলিশ মাছ চুরি করে এনে কোতোয়ালি বাজারে গিয়ে বিক্রি করছিল। ওই সময় স্থানীয় ব্যবসায়ীরা তাকে পাকড়াও করে দড়ি দিয়ে বেঁধে রাখেন। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে মাছের পেটি সমেত তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। যদিও ধৃত যুবকের দাবি, সে মাছ চুরি করেনি, আড়তের বাইরে 700 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছে, কিন্তু তাকে মাছ চোর সন্দেহে ধরে রেখেছে। তবে সঠিক কি ঘটনা তা খতিয়ে দেখছে পুলিশ।
কারা বাঁধলো আজকে?
এইখানকার পাড়ার প্রতিবেশীরা
কেন বাঁধলো?
বলছে যে তুই চোর।
তারপর কি হলো?
ওরা বেঁধে রাখলো, বললো যে মাছ আড়তের লোক আসবে তারপরে তোকে ছাড়বে।
আড়তদারে যে অভিযোগ করছে যে এটা চুরির মাছ,
আড়তদার আসুক, দেখবে, ওখানে ক্যামেরা তো আছে। সে আড়তের,
আপনি কোন আড়ত থেকে কিনেছেন এটা? কোন আড়তের মাছ এটা?
এটা বিচিত্র আড়তে, বাইরে থেকে মাছ নিয়েছি আমি কিনে,
কি মাছ ছিল?
ইলিশ মাছ।
কতখানি ছিল?
সেটা জানি না কত আনছে।
তো এত টাকায় মাছ কিনলেন জানেন না আপনি?
হ্যাঁ,
এত টাকা দিয়ে মাছ কিনলেন জানেন না?
না,
কত পেটি কিনেছেন এটা?
700 টাকা দিয়ে কিনেছি।
কোন বাজার বিক্রি করতে এসেছিল আজকে?
হ্যাঁ,
কোন বাজারে? কোন বাজারে এসেছিল?
কোতোয়ালি বাজারে
কে ধরলো তোমাকে?
মাছবালায়
সম্পূর্ণটা আমার কাকু জানে, আমাকে মাছ নিতে পাঠিয়েছে। আমি এই ব্যাপারে কিছু জানি না। মানে আমি আজকে এসে দেখলাম যে কাকু বললো যে যা মাছ পাইকার মাছ কিনেছিল, মাছ চুরি করেছে, বাজারে আটকে রেখেছে।
এসে কি দেখলেন?
আমি এসে দেখি চোরকে বেঁধে রেখেছে, মাছটা আছে।
আজকে কেসটা হয়েছে, ওই ছেলেটাই আবার মাছ নিয়ে এসে কোতুয়ালিতে রোডে ওকে দেখেছে, মাছ নিয়ে এসে আমাকে এসে বললো কি ওই ছেলেটা আবার মাছ নিয়ে এসে। হ্যাঁ, বিদেশি বললো, আর বিদেশি ছেলে বললো আমাকে ওই ছেলেটা মাছ নিয়ে এসে।
কে বললো এটা?
তো মাছ নিয়ে এসে তাহলে তুমি আরও দরকার ফোন করো। হ্যাঁ, বলছে আমার কাছে নাম্বার নাই। ঠিক আছে, আমি নাম্বার দিচ্ছি তোমাকে, কথা বলো। হ্যাঁ, তো ওইও ফোন করলো, আমিও করলাম না। তারপরে আমার ফোনে কথা হলো। হ্যাঁ, এবার আরও তাকে আমি ফোন করলাম, তো বলছে ছেলেটাকে তুমি আটকে রাখো, আমি আসছি। যে আরও কথা হলো, ওই এটা আনসারের, আনসারের।
এটা কোন আড়তের মাছ এটা? আনসারে। আপনার নাম?
আমার নাম বিজয়।
আজকে সকালে ঘটনা ঘটে এটা
সকালে তো হলো ওখানে এখন কটা বাজে?
কটার সময়?
8টা।
বাজার টাইম।
হ্যাঁ, বাজার টাইম। হ্যাঁ।
নিয়ে এসেছি আমি এখানে। এর আগে নিয়ে এসেছিলাম তো, এর আগে আড়ত থেকে চুরি হয়েছিল। এবার এখন বলছে যে আড়ত থেকে এসেছিলাম। তো এরা বলছে চুরি করে এসছে। তো আমি বলছি ঠিক আছে, দাঁড়িয়ে ওই যে ওখানে আছে।
হ্যাঁ, ওটাই তো বলছি।